পোশাক বদলাচ্ছিলাম, পরিচালক আচমকা ভ্যানে ঢুকে পড়েন। গত কয়েক মাস ধরে দক্ষিণী চলচ্চিত্র জগতের অন্ধকার দিক নিয়ে মুখ খুলেছেন একাধিক অভিনেত্রী। এবার এমনই এক অস্বস্তিকর অভিজ্ঞতা শোনালেন শালিনী পান্ডে। দক্ষিণী সিনেমা অর্জুন রেড্ডিতে অভিনয় করে জনপ্রিয়তা পেতে শুরু করেন এই অভিনেত্রী। সম্প্রতি মহারাজ ও ডাব্বা কার্টেলের মতো ছবিতে অভিনয় করেছেন তিনি। এরই মধ্যে কর্মজীবনের শুরুর দিকের কিছু অভিজ্ঞতা প্রকাশ্যে এনেছেন শালিনী, যেখানে ভালো অভিজ্ঞতার পাশাপাশি তিক্ত ঘটনাও ছিল। চলচ্চিত্র জগতের নানা রকমের পুরুষের মুখোমুখি হয়েছেন অভিনেত্রী। কেউ কেউ অত্যন্ত ভদ্র, আবার কেউ ভদ্রতার ধারে কাছেও নেই। কিছু মানুষের জন্যই নিজের চারদিকে গণ্ডি নাকি টানতে শিখেছিলেন শালিনী। দক্ষিণী চলচ্চিত্র জগতে এমনই একজন পরিচালকের কথা জানান অভিনেত্রী, যিনি কিনা অভিনেত্রীর অনুমতি নেওয়া ছাড়াই তিনি যখন পোশাক বদলাচ্ছিলেন তখন তার ভ্যানে প্রবেশ করেন। অভিনেত্রী জানান, ঠিক যখন পোশাক বদলাচ্ছেন তখনই ছবির পরিচালক ঢুকে পড়েছিলেন ভ্যানে। প্রবেশ করার আগে ভ্যানের দরজায় কড়া পর্যন্ত নাড়েনি। এমন ঘটনায় চমকে গিয়েছিলেন শালিনী। অভিনেত্রী সাক্ষাৎকারে বলেছেন, তিনি ভ্যানে ঢোকার পর সঙ্গে সঙ্গে চিৎকার করতে শুরু করি। আমি থতমত খেয়ে গিয়েছিলাম। তখন আমার বয়স মাত্র বাইশ বছর। পরিচালক বেরিয়ে যাওয়ার পরে কলাকুশলীরা বলেছিলেন শালিনীর ওইভাবে চিৎকার করা ঠিক হয়নি। সঙ্গে সঙ্গে প্রতিবাদ জানিয়েছিলেন অভিনেত্রী। শালিনী স্পষ্ট জানিয়েছিলেন, কারু ঘরে ঢোকার আগে কড়া নাড়া ন্যূনতম সভ্যতার মধ্যে পড়ে। অভিনেত্রীর কথায়, আমি চিৎকার করছিলাম বলে অনেকেই মনে করেছিল আমি খুব রাগী মানুষ, কিন্তু আমি নিজেকে রক্ষা করার জন্য প্রতিক্রিয়া দিয়ে ফেলেছিলাম মাত্র। এই ঘটনার পর থেকে নিজের চারপাশে আরও সচেতনভাবে গণ্ডি টানতে শিখেছেন অভিনেত্রী। দর্শক, বিষয়টি নিয়ে আপনাদের মতামত জানাবেন নিচের কমেন্ট বক্সে।